ভালো বিশ্ব সুন্দরী ভালো রান্না করতে পারে কোনটা চাকরি করে লক্ষ টাকা মাসে বেতন পাই দুই করো খালি তার মানে টাকা একদিক দিয়ে আসার চলে যায় তার বরকত নেই চিরদিন মনে রাখতে হবে জাতির সামনে বহু কথা বলেছি তার একটা বলেছি বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস যতই বেতন হোক না কেন যতই ইনকাম ব্যবসায় হোক সারা দিনে কোটি টাকা ইনকাম হয় তবুও দেখা যাবে সন্ধ্যা সময় যে মিল খেলো না টাকা পয়সার খুব অসুবিধা আর লাগে কোন দিক দিয়ে যা আসার কোন দিক দিয়ে যাই বুঝতে পারি নাই তার মানে বরকত নেই আবার কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কি খাও গোস্তার পানি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর বহাল রাখতে বলিও সালাম বুঝতে পেরেছেন দিতেই কি খবর কেউ এসেছিল নাকি একদম বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বলেন বাড়িতে আছে বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় বললো কেমন আছো বললাম আলহামদুলিল্লাহ কি খাও গোস্তার পানি মানে গোস্তার পানি ছাড়া অন্য কোনো খাদ্য নেই তারপর কি বললেন বললেন ঠিক আছে আসলে সালাম দিও আর চৌকাট বহাল রাখতে বলিও তিনি আমার আব্বা তিনি ইব্রাহিম আলাই সালাম তিনি তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখতে বলেছেন তুমি থাকো তুমি বেতন পাও পাও না এটা দেখার বিবেচনা নেই তুমি সুন্দরী না অসুন্দরী ভাববার সুযোগ নেই যাহাই বলেছেন তাহাই হইবে এর নাম ছেলে এর নাম অনুগত ছেলে আমার মা বিশ্বাস করতে এভাবে যে যেটা বলছি সেটাই হবে যেদিন ডেকে পাঠিয়েছে তা আমার মোবাইল সাজকে আসবেই তা আমি সেদিনই চলে গেছি তার ধারণা খুব ভালো কাজ করত আমার মার ধারণা খুব ভালো কাজ করতো ছাত্র জীবনে এমন কোন ফকির আমার মা পায়নি যে ফকিরকে ভিক্ষা দেওয়ার সময় বলেনি যে আমার ছেলেটা আছে একটু এরকম কথা না বলে এরকম মনে হয় আমার মায়ের ঘটেনি গেছে তাকে দোয়া করতে বলতেন আর বাড়ি থেকে বের হওয়ার সময় বলতেন প্রাইভেট পড়ায় না দোকানে বসিও না কারোর সাথে বন্ধুতালি করিও না মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না তার একটার ব্যাখ্যা দিত বন্ধু তালি করলে বন্ধু তালি করলে যার সাথে সকালে বন্ধুত্ব ঘটেছে বিকালে তার সাথে ভেঙে যাবে তখনও পেটে ছুরিতে ওকে মারবো একসাথে ভাত খাওয়াটা কেটে গেছে দেখুন কি হয়ে যায় শত্রু সবচেয়ে বড় আমার মা এগুলো বলে বাসা থেকে বিদায় করতেন সম্মানিত দিনই ভাই বল বলছিলাম দুই বাপমা যদি চাকরি ত্যাগ করতে বলে বাতিল করতে বলে বাদ দিতে বলে দাও বাপমা যদি বউ তালাক দিতে বলে দাও কোনো সময় তার অবাধ্য চলবে না তিন ফরজ ছাড়িও না এটা উপদেশ চলছে দশটা ফরজ ছাড়িও না যদি ছেড়ে দাও আল্লাহ তোমার থেকে মুক্তি চার মদ খায় না পাঁচ কিও কলমা পাপের কাজ করিও না আল্লাহ சகাতুল্লাহ পাপের কাজ করলে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি বাতিল হয়ে যাবে ব্যবসা মায়ের খেয়ে যাবে পাপে যদি লিপ্ত থাকেন রাত 2টা 3টা পর্যন্ত ফোন মোবাইলই চলতে আছে একবার বন্ধ করেছলেন একটার সময়তে তো ঘুম আসে না सनातन আবার মোবাইল হাত থেকে নিয়েছে হাতে নিয়েছে একবারে দুটার সময়তে ভোর রাতে উঠেছে তাহলে পড়ার জন্য সুন্দর মাথায় টুপি আছে ধনী মানুষ আবার মনে করলে একটু পাকিস্তান খবরটা দেখিত তো তা আজ বাদ দিয়ে টিভি চালু করে দেখো দেওয়াল ভর্তি চালু করতে একবারে দেওয়াল ভর্তি মহিলা চলে এসে ল্যাংটা তখন আর পড়া হলো না মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর জড় বস্তু অত্যাধুনিক যন্ত্র পৃথিবীর জড় বস্তু অত্যাধুনিক যন্ত্র তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে মিসকালা জারাতিন খাই রে ইয়ারা মিসকালা যারা তিন সারা ইয়ারা বিচারের মাঠে তোমার সামনে টিভির পর্দার মতো তুলে ধরা হবে তখন দেখতে পাবো পা পাপ বান্ধবীর সাথে আমি ঘুরছি কেউ ঠেকাতে পারবে না এটা তো দেখানো হলো আবার একটু পরে এসে ফেরেশতারা বলবে পড়িন পড়িন পড়েন আপনি পড়তে পারুন না আরবিতে লেখা থাকবে ইকরা কিতাব কাফা বিমা'ছ ওর তুমি কি করেছো তখন আপনি পড়বেন আর মালে হাজাল কিতাব লাইগা দর সাকীরাত তালা কবীরা কি আস চিচ্চ ধরনের খাতা জীবনের ছোট বড় সবই যে লিখা আছে আপনি নিজে পড়বেন আর বলবেন তারপরে মাটি কথা বলবে ও মাই যিন তুহাব্দুস আখবারা মাটি টপ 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 কথা বলবে আমি হচ্ছি সেই জমিন যেই জমিনের উপরে বসে তুমি সুদ কষেছিলে আমি হচ্ছি সেই খাট সেই মাটি যেখানে তুমি লিপ্ত চার মুখ বন্ধ হাতে কথা বলবে হাতে কথা বলছো তুমি তো জেনা আরে হাত আপনার বিরুদ্ধে তখন পা বলবে হাত তুমি ঠিক বলেছ তাহলে আপনার কি হবে মানুষের কি হবে কাউকে অপরাধী প্রমাণ না করে জাহান নামে দেওয়া হবে না একবারে খুব সংকটময় জায়গাতে রয়েছে খুব সংকটময় জায়গায় কিভাবে যে দিন কাটছে আমার আপনার একটু বুঝতে চাচ্ছি না মানে কি যে হয় এটা একটু কেউ ভাবতে চাচ্ছি না একটু ভাবা উচিত সম্মানিত দিনী ভাই বোন আমার খালিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমাকে বললেন পাপ করিও না পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি মায়ের খাবে ব্যবস্থা নষ্ট হবে আত্মীয় স্বজন উল্টে যাবে সম্পর্ক দুর্বল হয়ে যাবে শ্বশুর শাড়ি যবে করতে চাইবে যে শাশুড়ি কালকে সম্মান করে খাওয়াল ছিল খালি রাস্তাতে জানতে পারছে যে আমি আসছি আগি মরি জবে করে রেডি করেছে শাশুড়ি ওই শাশুড়ি বলছে থাকতে আয় না এত দামে দেখাচ্ছি ওকে জবে করবে শুনেছে যে একাধিক জনের সাথে জেনার সম্পর্ক আছে বলে আমার মেয়েকে রেখে এগুলো করে বেড়াইস তো গাছকে বিষ খাইয়ে মারবো উল্টে গেছে তার মানে পাপ করলে কি হবে আল্লাহ কি বলছেন আল্লাহ নবী কি বলছেন অসন্তুষ্ট নেমে আসবে বোঝা গেল না কথা টাকা পয়সা খরচ করে ছেলে মেয়েকে পড়াও জামিয়া সালাফিয়া সবচেয়ে কম টাকা লাগে জানুয়ারিতে লাগবে তিন টাকা থাকা খাওয়া বেতন সব মিলে অন্যান্য প্রতিষ্ঠানের এর চেয়ে বেশি লাগবে চেষ্টা চালায় আপনার ছেলের সহযোগিতা করা সাড়ে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে চারশো জন এতিম আছে জন খালি এতিম আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ডিসেম্বরে ফরম পহিলে জানুয়ারি ভর্তি ছেলেমে পিছনে টাকা পয়সা খরচ করতে হবে গার্মেন্টসে মেয়ে যাবে কেন যেদিন বাপ কাজ করে খেতে পারে কাজ করে মেয়েকে পড়াবে খাওয়াবে যেদিন বাপ কাজ করতে পারে না সেদিন বাপ ভিক্ষা করে মেয়েকে খাওয়াবে মেয়ে গার্মেন্ট যাবে না বুঝাতে পারিনি ছেলে টোকায় হতে পারে না ক্লাস টেনে পরে ছেলে রাজনীতি করে বেড়ায় আরে তোর বাপে হাত দিয়ে জানে না তুই কি করতে রাজনীতি করতে এসেছিস তুই কি বুঝিস হ্যাঁ শুধু বাংলা শুধু দাঙ্গামা হাঙ্গামা শুধু হইচই আল্লাহ নবী বলছেন কি লক্ষণ মারামারি বেড়ে যাবে বাড়ি থেকে বের হবেন না কাজ করার জন্য বের হবেন নিজে উপার্জন করবেন নিজে খাবেন কথার সাথে মোনাফিকি করিয়েন না মোনাফিকি করে কোনো লাভ ছেলে তোমাকে বলছে বোকা ছেলে তোমাকে বলছে দিনরাত খেলে আড্ডা পিটা বেড়াও মানুষের বদনাম করে বেড়াও আর একটা সিগারেটের পাল্লাই বেড়া সারাদিন মানুষের সুনাম গায়ে বেড়াও অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এভাবে বলে বেড়াও হিসাব পাওয়া না বাপ বেটা সরম হয় না কেন যাবা বাঁকের জমি জায়গা আছে বিক্রি করে ব্যবসা কর ব্যবসা করে খাবা। উপস্থিত দিনই ভাই বোন শোনেন ছেলে মেয়েকে ব্যবসা করতে দিবেন আপনি নিজে দেখবেন আল্লাহ রবি বলছেন আর তাজ এরা সাধেক এখন এই আমাল কে আমা সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে প্রবীদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে কার সাথে থাকবেন নবীদের সাথে থাকবেন আবার বলছেন আর তিজারত মাল কী বল হালাম ব্যবসাতেও অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসাজনক সময় সুদ ঘুষ চলে আসে ফশো মহা এটা তুমি দান মিটে মিটেবা দান মিটা তুমি ব্যবসা করো আর যদি জমি চাষ করতে যাও তাহলে অন্তর সংকীর্ণ হয়ে যাবে গরুর ছুটে জুড়ে জুড়ে নাজায়েজ নয় তবে জমি চাষ পছন্দ নয় ব্যবসাইল গুঞ্জি যদি চাকরি করে চায় পায় মানুষের মতো তো মাসে যদি 20000 টাকা বান তাহলে 25 দিনে শেষ হবে আর পাঁচ দিন ধার পর দোকান থেকে এই নিয়ে এসে চাউল নিয়ে এসে তরি তরকারি আবার যখন বেতন পেয়েছে তখন দিতে দিতে শেষ হয়েছে আবার পঁচিশ দিনে শেষ তো মায়ে বলছে বেড়ে টাকা দিলে না বেটা এবার মা দেখি এ বছর এ মাসে তো হলো না সামনে মাসে দিব সামনে মাসে আরও ঝামেলা দর বেড়াই গেছে তো মাকে আর দিতেই পারে না বছর শেষ ব্যবসা করে দিতে পারবেন নিজে খেতে পাবেন বাপ মাকে দিতে পাবেন আত্মীয় স্বজনকে দিতে পারেন সবাকে আর যে চাকরি করছেন মাত্র বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার বেতন ভাগ্নি এসেছে দেখে মনটা খারাপ ভাগ্নির সাথে আবার দুটা ছেলে তখন ওই ভাগ্নিটা এসে দুটো দুটা ছেলে ঝামেলা কি যে করা যায় দেখে ভাই মেহমান দেখে ভাই অথচ আমি বলেছি যে মাকে বলে দিবেন আম্মা আপনি আমার সাথে খাবেন আব্বা আমার সাথে খাবে বোন আমার সাথে খাবে ভাই কিনা ভাগ্নি আমার সাথে খাবে আমার বাপের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সব আমার বাড়িতে খাবে বরকতে এমনিতেই হবে হতে হবে

ওই যে বলে রেখেছি যে বিচার মাঠে যে ছেলেকে বাল্য অবস্থায় মারা গেছে এই ছেলে বাপকে না নিয়ে জান্নাতে যাবে না আল্লাহকে বলবে আগে আমার বাপকে জান্নাতে দাও তারপরে আমি না তোমার বাপ পাপি সেটা আমি বলছি না আমার বাপ কাকে জান্নাতে দিতে হবে না তোমার বাপ পাপি না আমি সেটা বলছি না আমার বাপ কাকে জান্নাতে এই যে তুমুল ঝগড়া চলবে এরপর যে আল্লাহ বলবেন যা যা নিয়ে যা আপনার ছেলে মেয়ে তো মাত্র দুইটা কয়টা মরে আর কয়টা থাকে এই মাঠে এটা বুদ্ধি দিল আমার আব্দুলর বক্তব্য শুনতে হবে বুদ্ধি কে দিয়েছে বুদ্ধি তো দশটা ছেলে নেই ওরা বলছে তোরা মর আমরা কেন মরব সব দিক ধরে রাস্তাঘাট ঘিরে রেখেছে সম্মানিত দিনী ভাই বন্ধ বলছিলাম ছেলে মেয়ের জন্য পয়সা খরচ করতে হবে বাপ কাজ করে খাওয়াবে শেষ পর্যন্ত বাপ কি করে খাওয়াবে দেখা করে মনে রাখবেন নি হিসাবে এটাই তারপর বলছেন আলা তারপর আশা কাদাম মাহালে পরিবার থেকে লাঠি উঠিয়ে নে পরিবারকে পিটিএ ঠিক করতে হবে লাঠি দিয়ে সাত বছর বয়সা আব্বো সলা করো দশ বছর বয়সা আমার সলা তাদায় করেছো জিনো দাঁত ভেঙে দেবে একবারে পনেরো বছর সলা তাদায় করেছো জিনো হলো না আব্বো তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি তুমি তোমার মতো থকো আমার আমি আমার মতো থাকি আমার বাড়ি ঘর জমি জায়গা তুমি ব্যবহার করতে পারো না পনেরো বছর বয়স ছেলে নামাজ পড়ে না তখনও বাপ মেয়ে চাচা কথা মিথ্যে ও বাপ নয় চাচা ওলো সৎ বা এই সত্য বাপ নয় জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বা সাপ করাতে পারলে মা হওয়া যায় না ক্ষমতার নাম্মা এই ছেলে মা কাকে বলে চারটে জিনিস আছে যার ভুলে গেল যে সেদিন বলছিলাম যাবের রাজি আল্লাহ তালান বলে আমরা যুদ্ধ থেকে আসছিলাম মদিনায় ঢুকবো তাহলে আর বলেন থামো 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 সবাই এখানে থামো সকালে বাড়িতে ঢুকবো আমি বললাম আমি নতুন বিবাহ করিছ আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না ও তুমি নতুন বিবাহ করেছ বিক্রা নাম সাইয়াবা তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ আমি তালাক পাপ্তা মেয়ে বিবাহ করেছি আরে হাল্লাহ বিক্রম তুলাই ব বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লার রসুল থামেন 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 আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে এই ছেলে এক খেলে যেটা কত মিসমিস হয় না তোমার মা আসলে চলে গেছে ঢং ঢং করে এসেছে চলে গেছে ও তো কিছু তো হিসাব নিকাশ কিছু নাই এমনি মুসলমান বাপে বিবাহ দিয়েছে তাই স্বামীর কাছে গেছে বাচ্চা হয়ে গেছে তাই ও মা মা কাকে বলে তার তো জানা নাই মার একটা নীতি থাকতে হবে নিয়ম থাকতে হবে শুনে যাও অন্তত চারটে জিনিস থাকতে হবে মায়ের কাছে চারটে থাকতে এই যে দেখ এই যে দেখো আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছেন বহুদের যুদ্ধে নয়টা মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা সুবিধার জন্য এক তুয়াল্লে মোহন না আমি বেশি বয়সের তালাক করেছি যাতে করে আমার বউ আমার শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দুই বলে তো না আমার স্ত্রী যেন আমার বন্দেরকে শিষ্টাচার শিখিয়ে দেয় শিষ্টাচার মোবাইলে রিং হচ্ছে অন করে বলছে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে কই আমরা তো এর জন্য হ্যালো বলিনি তো আমরা তো আছি তো দুনিয়াতে আমাদের চলে না অন করে দেখবে যদি যেটা হিন্দু হয় যে ধন্যবাদ কি বলছিলেন আর যদি চিনতেন না পারেন তো বলবেন আসসালাম আলাইকুম হিন্দু হোক চামার হোক ডম হোক হাড়ি হোক যে হোক না কেন মুচি হোক মেথ হোক আল্লাহর নবী বলেছেন চিনো যাকে তাকেও সালাম দিবা চিনো যারা না তাকেও সালাম দিবা। আমার প্রমাণে বোখারি মুসলিমান দিয়েছে আমি কেন হেলো এক গ্লাস পানি দিলাম বলছে থ্যাংক ইউ আচ্ছা এক গিলাস যে আপনি পানি দিলেন আমি যে থ্যাংক ইউ বললাম তো এটাতে কি হলো বলো তো কি হলো এটা একটু কিছু হয়েছে কি কিছু হয়নি তো তুমি এক গিলাস পানি দিলে আন্দোলন জাজাক আল্লাহ ছেলে তুমি এক গ্লাস পানি নিচে দিলে গো আল্লাহ তার প্রতিদান দান করো আল্লাহ তোমাকে এখন প্রতিদান দেবে আমি ওর উপরে চাপিয়ে দিচ্ছি তুমি লন্ডনে বিপদে পড়েছ সেইখানে তোমাকে বাঁচিয়ে দিবে কেন আমি বলেছিলাম যে এই পানির বিনিময়ে আল্লাহ তোমাকে দিবে জজাকাল্লা খায় তুমি বললাম ইউ বিমানে মেয়েগুলি খালি কথায় কথা বলছে থ্যাংক ইউ কথাই কথায় বলছে বিমানে মেয়েগুলি বলছে ধন্যবাদ কিছুই না একেবারে জিরোতার নামে শিষ্টাচার আমার স্ত্রী আমার বন্ধেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন হ্যাঁ তোরা জেলা হন না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে দিবে বাচ্চাকে মায়ে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে গোসল দেওয়া রাখবে মায়ের ময়লা পরিষ্কার করে রাখবে কাপড় ধুয়ে দিয়ে রাখবে ঝকঝকে করে রাখবে রাখবে কে তো মা চার আমার আমার বউ উপরে পাহারা দা বকরি মুসলিম তুমি তো কষ্ট পাব তোমার নামে বলি কষ্ট পেলে কি হবে তোমার বোন ক্লাস টেনে পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নাই তোমার মাও আছে বলে যে আমার মা এই ছেলে যে আমার খালা নিলে সৎ মা তোমার মা তোমার তোমার বোন কবর দিয়েছে আর তোমার বাপ হলো কা পুরুষ শোনো তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না এক মধুবেন খামার নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দুরো খায় পান করে যে দুই ওর রাজা তুমি নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দায়ুষ তোমার বাপ দাইস তোমার বাপ কিভাবে আলজি করে ফিয়াল খাবাসা যে তার বাড়িতে বেহায়েই সুযোগ দেছে সে হলো দাই তোমার বন ক্লাস টেনে এ পড়ে মাথায় কাপড় দিয়ে স্কুলে যায় না তো দাই স্বামী তোমার বাপ এত স্পষ্ট কথা কি বোঝা যায় না খুব ভালো বোঝা যায় তাহাজ্জুদ পড়ে লাভ হবে না তাহাজ্জুদ পড়ে ও কি করবে নেই রাস্তাঘাটে ঘুরবে আর বাদ তাহাজ্জুদ পড়বে ধর্ম পাগল হয়ে গেছে ম রা ই চাপইনজ হাওয়াই লেটু ধর আপলে দো যা খল চ আপনাকি সপ্ত হতে হবে পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না নয় নাম্বার। পরিবারের উপর থেকে লাঠি উঠি না রাসুলে আদেশ। আমি আপনাকে উপদেশ দিচ্ছি মহা আমি তোমাকে উপদেশ দিচ্ছি পরিবারের উপরে লাঠি রাখ আবার এসেছে লাঠি দর যায় ঝুলিয়া রাখো। ছেলে মেয়ে দেখে বলবে বাবা একটু উল্টা চললে এটা। পাঁচটা উল্লেখ করা এক নম্বরে কি ছিল এগুলো আমাদের আলোচনা ছিল না মূলত এক নম্বর আলোচনা ছিল মন এক নম্বর আলোচনা কি ভুলে গেছে শির্ক করোনা জ্বালিয়ে দিলেও হত্যা করা হলেও সিরক মহাপাপ

যারা কাজ করতে আসে তাদের হাতে তামার বালা আছে নইলে ঘড়ি জাতীয় বালা আছে বলে এটা কি আল্লাহ রসুল আমার শরীরে একটু অসুস্থ ব্যথা আছে সেই জন্য দিয়েছি আরে এইটা দিয়ে তোমার ব্যথাই বেশি হবে কমবে না তুমি এটা খুলে ফেলো তুমি যদি মরে যাও আর এটা যদি তোমার গায়ে থাকে তোমাকে জাহান হয়ে যেতে হবে কেউ বালা অবস্থায় এখান থেকে যাবেন না হাতে যা আছে আবার বালা আছে ছেড়ে ফেলে দিবেন এখনই এক মিনিট এক মিনিট সুযোগ নেই রেখে চলে গেলে মারা গেলে জান্নাত হবে ইনশাআল্লাহ রেখে জান্নাত হবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান তালকা তামিম ফগানাস রকা কিউ যদি তাবিজ মাদুলি ঝোলায় তাহলে শেখ করলো হুজুর যত বড়ই হোক পাদ্রী যত বড়ই হোক আলখাল্লা যত বড়ই হোক কোরআন মাজিদ দিয়ে যদি তাবিজ লেখে দেয় তও হুজুর মুশরিক আর কাজ কাফের এক বিনীওয়াজাannam মাদুলি আপনার গায়ে আপনার স্ত্রীর গায়ে আপনার ছেলের গায়ে আপনার মেয়ের গায়ে গলায় কারো থাকবে না এক সেকেন্ড থাকবে না যদি কবিরাজ বলে হুজুর বলে যে এই বালা ছাড়া তাবিজ ছাড়া আপনার স্ত্রীর গা থেকে জিন যাবে না আপনার স্ত্রী বলবে মরে যাব তবু বালা কি তাবিজ গায়ে দেব না আরে দশ দিন পরে মরতাম না এখনই মরলাম বেঁচে থাকতে থাকতে আর শেষে তো একদিন আছে নাকি মালাকুল মত আল্লাহকে গিয়ে বলছেন যে আপনি যে একটা লোকের কাছে আমাকে পাঠালেন তা আমি তাকে জান কথা বললাম এক থাপট দিয়েছে আমার যে এক চক্কানা হয়ে গেল তো আচ্ছা ঠিক আছে তুমি তাকে গিয়ে বলো যে গাভীর গায়ের উপরে হাত দেন তো উনি গাভীর গায়ের উপরে হাত দিলেন তখন জিবরাই মালাকুল মত বলছেন হাতের নিচে যতটি লোম আছে ততদিন আপনি বাঁচবেন তখন মোসা সালাম বলছেন তারপরে বলে তারপরে মরণ ও তারপরে যদি মরণ তার এখনই হোক এনি মোসালা ইসলাম এক থাপড় দিয়েছিলেন মালাকুল মতকে হাদিস ঠিক হাদিস বোখারি মুসলিম চোখ একটা নষ্ট হয়ে গেছিল এটা হাদিস বোখারি মুসলিম কিভাবে কি এগুলো আমার ভাববার সুযোগ নাই আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবে বললাম তো তাবিজ দিয়ে যদি মরণ হয় হোক কি আছে দুদিন পরে তো মরাই লাগবে করোনা দিয়ে আমি এক ঘন্টা বেঁচে থাকতে রাজি নাই এ দিয়ে মাস্ক দিয়ে এরকম কাজ আমি আব্দুল্লাবেন ইসুপ করিনি করবো না ভবিষ্যৎ পৃথিবী যতই সংকীর্ণ হ আমি যখন উঠে গেছি তখন বিমান বালা আমাকে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো লাগান ধৈর্য ধারণ করো আবার একটু পরে এসে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার এসে বলছে তোমার চোখ ছিল না যখন আমি বিমানে উঠি তখন তুমি আমাকে না করে দিতে পারো মনে রেখো আমি আবদুল্লা জব ইসুফ মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নয় বখরে মুসলিমের হাদিস সাল্লাহ রসুল বলছেন সংক্রামক ব্যাধি শরীয়তে নেই ভূত বলে কোন জিনিস নেই পেঁচার ডাকে কিছু হবে এই কথা নেই অশুভ ফল শরীয়তে নেই কার মুখ দেখে আসলাম যে কাজটা হলো না কোন মায়া লোকের যে মুখ দেখলাম কোন মহলের মুখ দেখেছে সেজন কাজ হনি এই অশুভ ফল এরকম কিছু প্রিয়তে নাই ইসলামে নাই আল্লাহর বলছেন শুনো লা তুদি শায়ান শায়া এজ জনের রোগবেধি অপরজনের কাছে যায় না কারো কারোর রোগপ্রকবেধি কারোর কাছে যায় না কারোর রোগবেধি কারোর কাছে যায় না তিনবার যখন বলা হয়েছে কোন মানুষ দানি বলছ আল্লাহর ছাই যায় তো এই কিভাবে যায় একটা উঠের যদি চুলকুনি ঘাও হয় বাকি সব উঠকে হয়ে যায় এই যে এই যে দেখেন সংক্রামক ব্যাধি আছে ও তাহলে বলো প্রথম জনকে কিভাবে হলো তখন ও লিবি মানুষ কিছু বুঝে না ও তখন আর কিছু বলছে না বলো তাহলে প্রথম তাকে কিভাবে হলো আল্লাহ রসুল বলছেন তার আমার আর আপনার কথা নয় তখন আর কিছু বলছে না তখন বলছে শোনা আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন প্রাণীকে তখন লিখে দিয়েছেন এক তার মরণ দুই তার জীবন তিন তার রুজি চার তার বিপদ আপদ করোনা ভাইরাস পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা ভাইরাস লেখা থাকে আর আজ যদি আমি পাথরের ভিতরে ঢুকে থাকি তবু আমাকে করোনা ধরবেই ব্রমানে ফিউচার পার্কের মালিক ঢাকা ওরা দেশের পানি খেদো না ওরা দেশের পানি খেদ না ওরা দেশের পানি খায় না বিদেশ থেকে পানি নিয়ে এসে খায় আর রাজশাহী মেডিকেলে করোনা ভাইরাসের মেডিকেলে দেখা গেল যে যে রুগী যাকে করোনা হয়েছে ওকে যে খাবার দেওয়া হয়েছে ওই খাবারগুলোর সামনে ফেলে দেওয়া হয়েছে ওরা সবাইকার চোখে কালকেও করোনা ধরে না আর ওর বউ স্বামীর ভালোবাসার আর গায়ের সাথে গাও লাগিয়ে শুয়ে আছে ওর বউকে করোনা ধরলো না আর আমাকে নাকি তিন ফুট দূরে থাকতে হবে ইন্নেল্লা তিন ফুট দূরে আমি দুবাইয়ে গেছি বলছে আমি আপনার পায়ের সাথে পা লাগিয়ে বসো দান আমি বলছি বলে জরিমানা হবে জরিমানা আমি দেবো পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ান প্রায় মাসখানেক ছিলাম আমি ভাবছিলাম যে বিমানবন্দরে যখন যাব তখন মনে হয় আমার টিকিট হবে না কেন না আটকাবে কত যে জরিমানা আছে আল্লাহ ভালো জানে দেখা গেল কিছু হলো না তবে তাইলে আমার কোনো জরিমানা হয়নি আল্লাহ মাছ করোনা ভাইরাসের আমি পাঁচ পয়সা দাম দিয়ে সরিষা সমপরিমাণ করোনা ভাইরাসের লোককে দেখতে গেছি এমন একটু ধাক্কাও খায়নি যে পাশে যাব এরকম আমার কোনো অন্তরে ধাক্কা খায়নি মাস্সে করোনাকে ঠেকানো হবে এটা কে শিল্ক এখনদের মাস্ক এই যে ধোলাবালি আছে জীবনে জিগিয়ে থাকে সব সর্দিয়া থাকে না আমরা চাপাই না ওই যে মানুষ গরুর পায়ে মশড়ি কালাই এগুলো মারি মারা বুঝেন কি না আপনারা তো যখন দেখি যে নাকে এমন কিছু ঢোকে আমার আব্বাকে দিতে দেখি না আমাদেরকে বলেওনি কিছু এখন দেখছি যে দেওয়া ভালো নাকটা যখন ঝেড়েছি তখন এত ময়লা বের হয়ে গরুর উপরে গরু নিয়ে ঘুরেছি ওই মসুরি কালাই উপরে আমার আব্বা তো কৃষক মানুষ আমি কৃষকের সবকিছু আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢুকলেন তখন কাবারে ঘরে ছিল তিনশো ষাটটি মূর্তি মূর্তিগুলো ছিল ইব্রাহিম আর ইসমাইলের আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢোকলেন তখন কাবা ঘরে ছিল 360 টি মূর্তি ফা জালা ইয়ানতুহু তার হাতে একটা লাঠি ছিল মূর্তিগুলোকে গুতা দিতে লাগলেন আর বললেন জাল হক এসসে সত্য ওয়া জাহাল বাতিল চলে গেছে মিথ্যে ইনাল বাতিলা নিশ্চয় মিথ্যে কানাজাউকা চিরদিন মিথ্যে আর ওই মূর্তিকে সব ভেঙে চুরে একাকার করে দিলেন মূর্তিগুলি ছিল ওর বাপের মূর্তিগুলো কার ছিল ওর বাপের কে ওর বাপ আজর কেন হবে আজর আজর কথা ইব্রাহিম আলাই সালাম ইব্রাহিম আলাই সালাম যে মোহাম্মদ সাল্লাহামের পিতা সমতুল্য মেরাজের হাদিসে বুঝতে পারেননি সপ্তম আকাশে যখন জিব্রাইল গেলেন তখন আমাদের নবীকে বলছেন হাজা আদাম হাজা আবু ফাসালিম আলাই হে ইনি আপনার বাপ ইনি আদম আপনি তাকে সালাম দেন আমাদের নবী আপনার আগিয়ে গিয়ে বলছিলাম আসসালাম আলাইকুম আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলিসাল্লাম সালাম ও লাইক সালাম ইফনিস সনে নবী স ও আমার সৎ ছেলে সৎ নবী তোমাকেও সালাম দেখেন তো ব্যাটা আর আপনার স্ত্রী যে প্লেট কিনে রেখেছে সেগুলো হলো চিংড়ি মাছ দেখবেন শোকেজের প্লেট আছে আর বাটিটা তরকারির বাটিটা হচ্ছে রুই মাছ কাতল মাছ চিরুনিটা পশু প্রাণী কাঁকড়া দিয়ে ভর্তি যদি সত্যিকারী মুসলমান হর মোমেন তো পরে মুসলমান হলে আজকে বাড়িতে গেলে একটাও থাকবে না শোকে যা আছে পুতুল আছে মূর্তি আছে প্লেট আছে সব ভেঙে ফেলে দিতে প্লেট ভেঙে ফেলে দিতে হবে একবারে গিয়ে শোকেজ থেকে ওই বাটিটা যেটা রুই মাছ আছে একবারে কাঁধ কিছু করে ফেলে ভেঙে দেবা তাহলে তুমি আসলে তোমার ভিতরে ইমান আছে না তুমিও মুনাফি সাথে দ্বন্দ্ব গেন জি더라ক পারে তাহলে বলবে যে আগে বক্তব্যটা শোনো অগ্র হিসেবে বক্তব্যটা শোনো যাক সেটা পরে ওর সাথে কোনো কথা নাই শরিয়ত শরিয়ত সম্মানিত دینی ভাই মন এই কিছুই হচ্ছে শিরক খানা দরাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাহ হনাই আল্লাহ রাসূল হুনায়নের যুদ্ধে বের হলেন মাররাবে সাজারাতিল না। মুশরফ মুশরেকদের একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন নিকোলা জাত আনুয়াত সেই গাছের নাম হল জাত আনোয়াদ গাছের নাম হল জাত আনুয়াত ইউ আল লেক আসলে আতাহ আলাইহা মুশরেকরা ওদের তরবারি গাছে ঝোলাতো ওই গাছের নাম হলো জাত আনুয়াব তখন সাহাবিগণ বলছেন আল্লাহর নবী ই জাল্লা না জাত আনোয়াতিন আপনি আমাদের জন্য একটা গাছের কোন ব্যবস্থা করে দেন না ওরা ওই গাছ থেকে সুবিধা ভোগ করে আমাদের জন্য একটা গাছ নির্ধারণ করে দেন সে গাছ আমরা তরবারি ঝুলাবো তাহলে আমরা যুদ্ধে জয়ী হব